কোন রকম দাঙ্গা করতে দেবেন না, কোন রকম दांगा करने नहीं देंगे आप। कि उसका एक ही आवाज है दांगा करो, और हमारा आवाज है दांगा रोको। दांगा रुकने से वो अपन से भाग जाएगा। इसी के लिए अगर उसको भगाना है तो दंगा रुकना है, उसको परिकल्पना में, उसको प्लान में আপনারা পরিকল্পনাতে কেউ পা দেবেন না, এটা আমার রিকোয়েস্ট আছে।
শোনো, কিছু কিছু আমি শুনলাম বা ভাইপোর, তাতে সম্প্রীতি কোথায় ছিল আমি জানি না। আমরা দেখে নেবো, করে নেবো, আমাদের সঙ্গে টকরাবেন না, আমি একাই একশো, এটা কী ধরনের সম্প্রীতি আমি জানি না। সম্প্রীতি তো সেটা হওয়া উচিত যে আসুন সবাই মিলে একসঙ্গে থাকি। কেন মালদায় দাঙ্গা হয়েছে, কেন মুর্শিদাবাদে হয়েছে, আর যেন না হয়, দায়িত্ব নিন। যাদের দিকে আঙুল তুলছে তাদেরকে উনি উস্কাচ্ছেন, তা কী করে হবে? এটা সম্প্রীতি নয়। উনি সম্প্রীতি না ভাঙলে উনি ইলেকশন জিততে পারবেন না। পশ্চিমবাংলায় তো টিএমসি আসার পরেই বিজেপি এখানে বেড়েছে, যে অভিযোগ করুক যাই করুক। সিপিএমরা গুটিয়ে গেছে, তারা অভিযোগ করছে, কিন্তু কেন? সিপিএমের অত্যাচারের বিরুদ্ধে টিএমসি এসেছিলো, আর টিএমসির অত্যাচারের অনুন্নয়নের বিরুদ্ধে লোকে বিজেপির দিকে এসছে। আজ যদি ভাষণ দিতে হয় রাজনীতিক মঞ্চে দিন না, পবিত্র ঈদকে অপবিত্র করে কেন রাজনীতির কথা বলছেন? আমি মুসলমান ভাইদের বারবার বলবো, যে তাঁবেদার নেতাগুলো ওদেরকে নিয়ে এসে রাজনীতি করছে তাদের থেকে বিচ্ছিন্ন করুন। ইসলাম ধর্ম যদি শান্তির ধর্ম হয়, শান্তির কথা হোক, ওখানে কি অশান্তি করে অপবিত্র করবে পবিত্র ঈদকে, এই অনুমতি দিলে খালি পাপটা ওর হবে না, যারা দিচ্ছে সুযোগ তাদেরও পাপ হবে।